হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি, আপনাদেরকে নিয়ে যাব আরেকটি নতুন জায়গায়। আজকে আমি জিনপুরি খেতে যাব, আসল জিনপুরি। তো আমার সাথে আমার বন্ধুরা আছে। আর যাই হোক, তো আজকে আমরা জিনপুরি খেতে যাচ্ছি। আপনাদেরকে জিনপুরির অরিজিনাল যে জায়গাটা, ওইটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকবেন অ্যান্ড সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার সাথে আমার বন্ধু আছে, আমার একটা ছোট ভাই আছে। ওকে, চলেন দেখা যাক আসল জিনপুরি কোথায় বিক্রি করছে।
তো আমরা সবাই মিলে বের হয়ে যাই জিনপুরি খাওয়ার উদ্দেশ্যে। তো আমার সাথে ছিল আমার দুই ভাই আর এক বন্ধু। তো যাই হোক, বন্ধুর মতোই ভাই। তো চলেন আমরা যাই সামনের দিকে, আর আপনাদেরকে আমি দেখাবো আসল জিনপুরি কোথায় পাবেন আপনারা। উলফত মোড় থেকে একটু সামনে। আগে যিনি জিনপুরি করতেন তারই ফ্যামিলি। আগে যিনি জিনপুরি করতেন তিনি মারা গেছে অনেক দিন আগে। তো আমরা এখন তারই বংশ এই সাইডে জিনপুরি তৈরি করছে, যেটা তার মতোই সুস্বাদু এবং অনেক মজা, ঠিক আছে? তো আমরা এই রাস্তাটা দেখার একটাই কারণ, আপনারা যদি আসেন, কেউ আসতে চান, তাহলে যেন আমার ভিডিওটা দেখে অনুমান করে আসতে পারেন। আর আমি কিছু প্রাকৃতিক দৃশ্য নিয়েছি যেটা আপনাদেরকে ভালো লাগবে। দেখেন কত সুন্দর এখানে বাসা করেছে পাখিতে। জায়গাটা হচ্ছে গ্রাম্য অঞ্চলের মধ্যে, সেহেতু জায়গাটা অনেক সুন্দর। আর চারিদিকে আছে আমাদের ধান লাগানো মাঠ, যেটা আপনারা সুন্দর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা তাড়াতাড়ি করে চলে যাই। আর এদিকে অনেক মানুষ ছিল জিনপুরির আশায়।
আর এটা হচ্ছে জিনপুরি খেতে যাওয়ার সামনের রাস্তায় পড়বে আপনার দ্বিতীয় নাম্বার সাঁকো। এটা হচ্ছে বড় সাঁকো। আর পিছন সাইডে আছে একটা ছোট সাঁকো। আর সাঁকোর পাশেই আছে মাছ ধরার প্রক্রিয়া। তো আমরা সামনের দিকে যেতে যেতে দেখি আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল এই ছোট্ট ছেলেদেরকে দেখে। তাই এই ভিডিওটুকু আমি একটু নিয়েছি।
যেটা আমাদের অতীতটা অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আমরা এবার চলে এসেছি সেই আসল জিনপুরির জায়গায়। তো আপনারা এখানে আসবেন। তো আমরা জিনপুরি অর্ডার দিয়ে দিলাম। আর এখানটায়
তো চলুন আপনাদেরকে পিছন সাইডটা একটু ঘুরে দেখাই। মাঠের মধ্যে কত সুন্দরভাবে দুই সাইডে ধান লাগানো আছে, আর প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। তো দেখেন আপনারা কত সুন্দর লাগছে মাঠের মধ্যে ধান ভরা। এই আমাদের বাংলায় সেরা
ভরা আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ। তো আমি আবার সেই জায়গাতে চলে আসলাম, সেই সাঁকোতে আমরা চলে আসলাম ওখান থেকে জিনপুরি নিয়ে। তো আজকে আমরা অনেক মজা করলাম সবাই মিলে, জিনপুরি মানে খেয়েছি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
কেমন স্বাদ মোমেন?
সেই স্বাদ।
এটা হলো অরিজিনাল পুরি, আপনাদেরকে দেখালাম এই জায়গার অরিজিনাল পুরি। হ্যাঁ, যিনি আগে উলফত মোড়ে পুরি বানাতেন তার মেয়ে মনে হয় সম্ভবত নাকি। তো যাই হোক, উনি এখন এখানটাতে বানাচ্ছে, আর ওখানে আর একটা লোক বানাচ্ছে। হ্যাঁ, তো আপনারা সবাই এখানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। আর সপ্তাহে একবার করে ভিডিও দেবো ইনশাল্লাহ।